বাংলাদেশ দল এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে টানা চারটা বাইলেটারাল টি টুয়েন্টি সিরিজে জয়ের পরে Sri Lanka, Pakistan and then Netherlands and finally আফগানিস্তানের বিপক্ষে টি টুয়েন্টি সিরিজ জয়ের পরে টানা পঞ্চম টি টুয়েন্টি সিরিজ জেতার অপেক্ষায় রয়েছে এবং সেই মিশনের প্রথম ম্যাচ আগামীকাল সন্ধ্যায় অনুষ্ঠিত হবে চট্টগ্রামে। দল চট্টগ্রামে, বাংলাদেশ দলের প্রতিপক্ষ একই শহরে, খুব স্বাভাবিকভাবেই। তবে সবকিছু ছাপিয়ে দলের মধ্যে, ড্রেসিং রুমে এবং কোচিং স্টাফদের মধ্যে যেই সিন্ডিকেট, দল নির্বাচনের ক্ষেত্রে যে ধরনের নগ্ন হস্তক্ষেপ, সেটা একটা গুমোট পরিবেশ তৈরি করেছে চট্টগ্রামের রেডিসন ব্লুতে। দলের অভ্যন্তরের যে খবর এই মুহূর্তে আমার কাছে রয়েছে, সাপোর্ট স্টাফ এবং ক্রিকেটারদের কাছ থেকে যে খবর আসছে, তাতে একজন পার্টিকুলার ক্রিকেটারকে রক্ষায় অন্তত সবশেষ পাঁচ থেকে ছয়টা ম্যাচে অসাধারণ খেলা একজন ক্রিকেটারকে বাদ দেওয়ার পরিকল্পনায় রয়েছে। বাংলাদেশ দলের ইলেভেন নিয়ে যেই ধরনের রাজনীতি হচ্ছে, পলিটিক্স হচ্ছে, এই মুহূর্তে বিএনপি, জামায়াত ইসলামী কিংবা এনসিপির মধ্যেও সেরকম কোনো পলিটিক্স বিদ্যমান নেই। জাতীয় দলে ব্যাটিং অর্থাৎ ব্যাটারদের জন্য স্পট ছয়টা এবং এই ছয়টা স্পটের চারটা মোটামুটি অকুপাইড। আপনারা সবাই জানেন যে ওপেনিং স্লটে যেই দুজন খেলবেন সেখানটায় ইমন এবং তামিম মোটামুটি ফিক্স। এরপরে নাম্বার থ্রিতে Liton Kumar Das is the captain এবং ইনজুরির পর তিনি স্কোয়াডে ফিরেছেন, একাদশে থাকবেন, খেলবেন, ক্যাপ্টেন্সি করবেন, খুবই স্বাভাবিক। নাম্বার ফোর নিয়ে যে আলোচনা সেটা হচ্ছে সাইফকে সেই জায়গাটায় খেলানো যায় কি না। যদিও সাইফকে আরো উপরে খেলাতে পারলে আরো ভালো হতো। সবশেষ ম্যাচে আটত্রিশ বলে চুয়ান্ন রানের ম্যান অফ the match হওয়া ইনিংস খেলার পরও সাইফকে তার স্পটটা ছেড়ে দিতে হতে পারে, এরকম একটা আলোচনা রয়েছে। আলোচনার জায়গা যেখানটায় সেটা হচ্ছে পাঁচ এবং ছয়, এই যে দুটো স্পট, এই দুই স্পটে কে খেলবেন এবং সেখানটায় বাংলাদেশ ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ এতটাই এতটাই পক্ষপাত দুষ্ট হয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছে, যেখানটা একজন ক্রিকেটারকে খেলানোর পরিকল্পনা করা হয়েছে যিনি সবশেষ ছয় ম্যাচের চারটায় সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছেন। I am repeating, সবশেষ ছয় ম্যাচের চারটায় সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছেন। দেখুন ভাই, আপনারা বলেন যে অমুকের পিছনে কেন লেগেছেন, আমার ভাই কেউ পক্ষে না বিপক্ষে না, আমিও কারো পক্ষে বিপক্ষে না। জাতীয় দলের জার্সিতে একজন ক্রিকেটার খেলতে নেমেছেন, সবশেষ ছয়টা টি টুয়েন্টি খেলেছেন এবং সবশেষ ছয় টি টোয়েন্টির মধ্যে দশ রানও করতে পারেন নাই চারটায়। সেই ক্রিকেটারের সমালোচনা করা অথবা তার পরিবর্তে যে ভালো খেলেছিল তাকে দলভুক্ত করার দাবি জানানোটা নিশ্চয়ই অযৌক্তিক না। সো বাংলাদেশ ম্যানেজমেন্টের এই মুহূর্তে সিদ্ধান্ত গ্রহণকারী যারা, তাদের যে প্ল্যান, তারা সবশেষ ছয় ম্যাচের চারটায় সিঙ্গেল ডিজিটে আউট হওয়া এবং ওই ক্রিকেটার সবশেষ ছয় ম্যাচে রান করতেই পেরেছে ছেষট্টি, এগারো এভারেজে রান করা সেই ক্রিকেটারকে খেলাতে চায়।
কাকে বাদ দিয়ে কাকে খেলাতে চায় সেই আলোচনায় আসছি, ইন্টারেস্টিং পার্টটা শুনুন। এবং সেই ক্রিকেটারের strike rate, we are discussing about the T twenty cricket, T twenty format যেখানটা সবচেয়ে চারটা বাইলেটারাল সিরিজে বাংলাদেশ জয় পেয়েছে, সেই সিরিজের পরে পঞ্চম ফিফথ সিরিজে যেখানটায় রান হবে, যেখানটায় বাংলাদেশের best wicket, best curator Zahid Reza Babu তৈরি করে ফেলেছেন অলরেডি, সেখানটায় একশো আট স্ট্রাইক রেটের একজন ক্রিকেটারকে খেলানোর জন্য লোকাল এক কোচের তোড়জোড় কল্পনাতীত। বাদ দেওয়ার পরিকল্পনায় যাকে রাখা হয়েছে, এটা আপনাদের অবাক লাগবে যে যেই ক্রিকেটারকে সবশেষ ছয় ম্যাচের চারটায় সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন, যার এভারেজ এগারো, যার স্ট্রাইক রেট একশো আট, তাকে খেলিয়ে বাদ দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে এমন একজনকে যার স্ট্রাইক রেট ওই সমান সংখ্যক টি টোয়েন্টি ইনিংসে কত জানেন? একশো একচল্লিশ, ওয়ান ফর্টি ওয়ান স্ট্রাইক রেটের একজন ক্রিকেটারকে বাদ দিয়ে একশো আট স্ট্রাইক রেটের একজনকে খেলানোর প্ল্যান করা হচ্ছে। একজন লোকাল কোচের একক চাহিদায়, একক সিদ্ধান্তে সেই চেষ্টাটা চলছে, এই নোংরামিটা চলছে, এই সিন্ডিকেট বাজিটা চলছে ড্রেসিং রুমে। এবং সেই ক্রিকেটার যাকে বাদ দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে এবং যাকে খেলানোর পরিকল্পনা করা হচ্ছে, যাকে খেলানোর পরিকল্পনা করা হচ্ছে তার যখন এভারেজ মানে প্রত্যেক ম্যাচে রান করার গড় এগারো, যাকে বাদ দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে তার প্রত্যেক ম্যাচে মানে এভারেজ রান সবশেষ ছয় ম্যাচে তিনি পাঁচটায় অপরাজিত, তার এভারেজ হচ্ছে একশো চোদ্দ। একশো চোদ্দ স্ট্রাইক রেটের একজন ক্রিকেটারের পরিবর্তে এগারো, একশো চোদ্দ এভারেজের ক্রিকেটারের পরিবর্তে এগারো এভারেজের ক্রিকেটারকে খেলানোর পরিকল্পনা করা হচ্ছে। একশো একচল্লিশ স্ট্রাইক রেটের ক্রিকেটারের পরিবর্তে একশো আট স্ট্রাইক রেটের ক্রিকেটারকে খেলানোর পরিকল্পনা করা হচ্ছে। সবশেষ ছয় ইনিংসে, এটা একটা দুইটা বিচ্ছিন্ন ইনিংস না, ব্যর্থ একজন ক্রিকেটারকে খেলানোর পরিকল্পনা করা হচ্ছে নুরুল হাসান সোহানকে বাদ রেখে। নুরুল হাসান সোহানকে বাদ দেওয়ার ব্যাপারে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যখন আপত্তির কথা তোলা হয়েছে, এরপরে টার্গেট করা হয়েছে শামীম হোসেন পাটোয়ারিকে। সোহান এবং পাটোয়ারিকে খেলানো যাবে না, জাকের আলী অনিককে এই দুজনের একজনকে বাদ দিয়ে খেলাতেই হবে। এই যে একটা হস্তক্ষেপ চলছে জাতীয় দলে, পারফরমেন্স এখানে গুরুত্বপূর্ণ না, কে কার কাছের, কে কার কোরামের, কে কার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলেছিল কোন দলের হয়ে, সেটা যখন গুরুত্বপূর্ণ হয়ে যায় তখন এই বাংলাদেশ দলকে নিয়ে প্রাউড করার জায়গাটা দিনে দিনে হারিয়ে যায়। একশো একচল্লিশ স্ট্রাইক রেট সবশেষ ছয় ম্যাচে, একশো চোদ্দ এভারেজ সবশেষ ছয় ম্যাচে তাকে ড্রপ করার পরিকল্পনা করা হয় একশো আট স্ট্রাইক রেট এগারো এভারেজ একজন ক্রিকেটারের জন্য। সেম শামীম হোসেন পাটোয়ারি হয়তো জিরোতে অনেক সময় আউট হয়ে যান, কিন্তু যেদিন খেলেন সেদিন সম্ভাবনা জাগান। শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, চোখ বন্ধ করে চিন্তা করুন তো, who is the better right now? Definitely Shamim Hossain Patwari. Jaker Ali অনিকের জন্য এই যে ভালোবাসা, আমি অনেককে ছোট করছি না, ফর্ম নেই ভাই, তোমাকে ইলেভেনে থাকতে হলে অন্য কারো থেকে এগিয়ে থাকতে হবে অ্যাকর্ডিং টু the performance. কেউ এগিয়ে থাকলে সেটা ফেয়ার সুযোগ তাকে দিতে হবে। সেই লজিকে বাংলাদেশ দল যেতে চায় না।
যে ইলেভেন নিয়ে পরিকল্পনা করা হয়েছে সেই ইলেভেনে এখন পর্যন্ত ইদার সোহান অর শামীমকে বাদ দিতে হবে এবং একটা স্পট ছেড়ে দিতে হবে জাকের আলী অনিককে। টপ ফোর নিয়েও আলোচনা রয়েছে এবং সেখানটা এমন হইতে পারে দুই ওপেনার ইমন এবং তামিম, এই দুই ওপেনার যারা হচ্ছে এরকম ট্র্যাকে, চট্টগ্রামের মতো ট্র্যাকে ভালো করার মতো ক্রিকেটার, তাদের একজনকে বসানো হতে পারে। তাদের একজনকে বসিয়ে তাদের একজনকে বসিয়ে সাইফকে ওপেনিং এ তুলে এরপরে যে ডিসিশন মেক করা হতে পারে, নাম্বার থ্রিতে লিটন, নাম্বার ফোরে জাকের আলী অনিককে হলেও খেলাইতে হবে। আত্মঘাতী সিদ্ধান্তের দিকে প্রথম টি টোয়েন্টির আগে বাংলাদেশ ম্যানেজমেন্ট। বুলবুল ভাইয়া কতটুকু খবর রাখেন জিজ্ঞেস করলে বুলবুল বলবে এটা ক্রিকেট অপারেশন টিম ম্যানেজমেন্ট, ওরা জানে আমি খোঁজ রাখি না। ভাই রাখতে হবে, আপনি যে স্টাইলে চিন্তা করেন এটা প্রফেশনাল চিন্তা, বাট এখানে পেশাদার ভাবে অনেক কিছু ঘটছে না বুলবুল ভাই, you have to interfere here. পাঁচজন বোলারকে খেলানো হবে, নো ডাউট অ্যাবাউট that. এবং সেই পার্টিকুলার পাঁচজন বোলারের মধ্যে যতটুকু জানা যাচ্ছে যে নাসুম আহমেদের এবং শাক মেহেদির সাথে রিশাদ হোসেনকে খেলানো হবে কি হবে না এটা একটা আলোচনার বিষয়, অথবা রিশাদকে খেলানো হবেই, শাক মেহেদি অর নাসুম আহমেদ এই দুজনের একজনকে খেলানো হবে। রিশাদের পারফরমেন্স ভালো, একই প্রতিপক্ষের বিপক্ষে। তিনজন পেসার খেলানোর ব্যাপারে আলোচনা রয়েছে, সেই জায়গাটায় মুস্তাফিজ, মুস্তাফিজের সাথে তাসকিন আহমেদকে হয়তো আমরা দেখব এবং তানজিম সাকিব, এই ট্রায়োকে পেস অ্যাটাকে দেখতে পাওয়ার সম্ভাবনা খুব high. But end of the day একশো একচল্লিশ স্ট্রাইক রেট, একশো চোদ্দ এভারেজের ক্রিকেটারকে ড্রপ করে আপনি যখন পরিকল্পনা করবেন টু অ্যালাউ আ ক্রিকেটার ইলেভেনে, যেই ক্রিকেটারের গড় এগারো এবং স্ট্রাইক রেট একশো আট, তখন বাংলাদেশের ড্রেসিং রুমের আগলিয়েস্ট সিনারিওটাই আপনার সামনে চলে আসবে। এই পলিটিক্সটা রাইট now আমার এই কন্টেন্ট আপলোড হওয়ার পরেই অফ হওয়া দরকার। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ ফার্স্ট।